ঢাকার অন্যতম প্রবেশদ্বার সাভারের আমিনবাজারে অবস্থিত দেওয়ানবাড়ি কমপ্লেক্স ও মসজিদ আনুমানিক অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে অর্থাৎ আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আলহাজ জোনাব আলী এই মসজিদটি স্থাপন করেছিলেন।
পেছনে যেই ঐতিহাসিক স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বহু পুরাতন একটি ঐতিহাসিক স্থাপনা। এতকাল লোকচক্ষুর অন্তরালে হয়তো রয়ে গেছে। বন্ধুরা, আজকে এসেছি আমিনবাজারের দেওয়ানবাড়ি মসজিদে। এই মসজিদটির সৌন্দর্য এবং ইতিহাস কিন্তু আপনাদের সকলকে বিমোহিত করবে। তো চলুন বন্ধুরা, আজকে এই মসজিদের ইতিহাস এবং সৌন্দর্য সম্বন্ধে কতটুকু জানা যায় ঘুরে ঘুরে দেখি।
দেশের অন্যতম সুদর্শন এই মসজিদটিকে চিনিদানা ও কাপপিরিচের টুকরো দিয়ে অলঙ্কৃত করা হয়েছে। জানা যায়, দেশের খুব কম সংখ্যক স্থাপনায় কেবলমাত্র এরকম চিনিদানা ও কাপপিরিচের অলঙ্কার করা হয়েছে। মুঘলদের পরবর্তী সময়ে তৈরি স্থাপনাগুলোর মধ্যে অন্যতম সুন্দর স্থাপনাগুলোর লিস্টে তাই এই দেওয়ানবাড়ি মসজিদটিকে প্রথম সারিতেই রাখা যায়। এর চোখ ধাঁধানো কারুকার্য যে কোনো দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য। এর ভিতর দিকের কারুকার্য দেখে চোখ ধাঁধিয়ে যায়। ইমাম সাহেবের নামাজের স্থানটিতে বিশেষভাবে কারুকার্য করা হয়েছে, যা দেখতে গ্রাম বাংলার নকশিকাঁথার মতোই সুন্দর। আয়তাকার প্ল্যানের উপর নির্মিত মসজিদটিতে তিনটি গম্বুজ রয়েছে। মসজিদটির সামনের দিকে তিনটি খিলান দরজার মধ্যে মাঝের দরজাটিকে প্রবেশপথ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। খিলান দরজা তিনটির ডিজাইন একই রকম। দরজার দুপাশে কাপপিরিচের টুকরো দিয়ে দারুণভাবে করা হয়েছে ফুলের নকশা। কাপপিরিচের যে নকশা করা হয়েছে, মূলত এই নকশাকে চিনিদানা নকশা বলা হয়ে থাকে। প্রতিটি দরজার আয়তকার ফ্রেমের মধ্যে আবদ্ধ এবং দরজার দুপাশেও আয়তকার ফ্রেম করে নকশা করা হয়েছে। বাহিরের সাথে সাদৃশ্য রেখে ভিতরে রয়েছে তিনটি মেহরাব। তিনটি মেহরাবের মধ্যে মধ্যের অর্ধবৃত্ত মেহরাবটিতে ইমাম সাহেব নামাজ পড়ান। মূল নামাজ ঘরটির আয়তন খুবই ছোট, দৈর্ঘ্যে আঠারো ফুট এবং প্রস্থে নয় ফুট মাত্র, যেখানে একত্রে প্রায় অর্ধশতাধিক মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের ভিতরে বর্তমানে একটি সুদৃশ্য ঝাড়বাতি লাগানো আছে, যা কিনা বিভিন্ন বিশেষ দিনে জ্বালানো হয়ে থাকে।
তো এই যে চুন সুরকি দিয়ে করা হয়েছে, পরবর্তীতে কিন্তু সিমেন্ট দিয়ে এটা লেপে দিয়ে মানে সংরক্ষণ করার জন্য এটা করা হয়েছে। তো অনিন্দ্য সুন্দর স্থাপনাটি, একেবারে কারুকার্য করা। প্রতিদিন ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু এখানে সালাত আদায় করেন। আর একেবারে ডিজাইনটা এমনভাবে করা হয়েছে মসজিদের, যাতে করে খুব একটা গরম না হয়, সবসময় একদম সুশীতল থাকে মসজিদটি। এটা হচ্ছে ইমাম সাহেবের নামাজের স্থান।
মসজিদটির স্বতন্ত্র নকশার কারণে গ্রীষ্মেও মসজিদের ভিতরে খুব একটা গরম অনুভূত হয় না। বর্তমানে মসজিদটির সামনে সিঁড়ির পাশে একটি সুগন্ধি ফুলের গাছও রয়েছে, যার গন্ধে পুরো মসজিদটির আঙিনা মিষ্টি হয়ে থাকে। কিছুকাল আগেও মসজিদের সামনে প্রায় চারটি শান বাঁধানো ঘাটসহ ছিল একটি প্রাণবন্ত পুকুর, যা কিনা কালের আবর্তে হারিয়ে গেছে। নতুন কোনো দর্শনার্থীর কাছে বোঝার কোনো উপায় নেই যে এখানেই মাত্র কয়েক বছর আগেও ছিল টলমলে সুন্দর একটি পুকুর।
জিহাদ, এখানে কেমন লাগে নামাজ পড়তে আসতে?
ভালো।
ভালো লাগে? সবসময় নামাজ পড়ো? কার
না, মাঝে মাঝে তাই পড়ি না, পড়ি।
পরীক্ষার জন্য সবসময় আসো না? ভালো লাগে এখানে নামাজ পড়তে? আর বসে থাকতে? বসে থাকতে ভালো লাগে?
মসজিদের পাশে দৃশ্যমান প্রাচীন স্থাপত্য জনাব আলীর তৈরি আবাসস্থল, যেটিকে কিনা অনেক সাধারণ দর্শনার্থী জমিদার বাড়ি ভেবে এখনও ভুল করেন। এ বাড়িতে বর্তমানে তার বংশধরদের ষাটটি পরিবার বসবাস করে আসছেন। বাড়িটির ভেতরে প্রবেশ করতেই এর নান্দনিক ডিজাইন দেখে অনেকটা অবাক হলাম। হাজী জোনাব আলী এই বাড়িটির কক্ষগুলো নির্মাণে আধুনিক পদ্ধতি অবলম্বন করেছেন। কক্ষগুলো দেখে মনে হচ্ছিল আধুনিক কোনো ডিজাইনার দিয়ে তিনি এগুলো নির্মাণ করিয়েছিলেন, অথচ এই বাড়িটি প্রায় দেড়শোরও অধিক বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল।
আগের যে প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলো দেখা যায় বাংলাদেশের বেশিরভাগ ক্ষেত্রেই, তো সেগুলোতে কিন্তু এই ছোট আকারের ইটগুলো ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু স্থাপনাগুলো অনেক মজবুত হয়েছে। এবং এটার উপর দিয়ে কিন্তু সুরকি, মানে আগে যেহেতু সিমেন্ট ছিল না, সে কারণে কিন্তু সুরকি ব্যবহার করা হয়েছে, চুন সুরকি। বন্ধুরা, পুরো বাড়িটি কিন্তু অসাধারণভাবে করা হয়েছিল। বোঝাই যাচ্ছে যিনি এটি করেছিলেন তিনি কতটা ধনী ছিলেন। এবং যতদূর জানি এটা কিন্তু ব্যক্তিগতভাবে করা হয়েছিল একটা রুম। এটা কিন্তু একেবারে পরিত্যক্ত হয়ে আছে। বিশেষ করে আপনাদেরকে দেখাই, বন্ধুরা, মানে বাহাদুর কিন্তু বাসা করে রেখেছে এখানে, দেখতে পাচ্ছেন হয়তোবা।
প্রখ্যাত চলচ্চিত্রকার তারেক মাসুদ তার আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত মাটির ময়না ছবিটি নির্মাণে এই স্থাপনাটি সম্পূর্ণ ব্যবহার করেছিলেন। এছাড়াও দুই হাজার বিশ সালে নতুন প্রকাশিত Heritage তালিকাও এটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে।